Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো আর এটা হচ্ছে আমাদের মাদার্স ডে দিনকে ব্লগটা নেওয়া। তো আমি চলে এসেছিলাম মায়ের জন্য একটা গিফট কিনতে এখানে। তো একটা কুর্তি নিয়েছিলাম মায়ের জন্য, বেশ সুন্দর। তো আমি সেখানে এসে আবার নিজের জন্যও কিন্তু একটা পছন্দ হয়ে গেছিলো। আর সেই কুর্তি পরে ভিডিও কিন্তু তোমরা দেখে নিয়েছো, আর কোনটার কথা বলছি সেটা তোমরা এই ব্লগের মধ্যেই দেখতে পাবে। আর এই যে দেখো, আমি একটুখানি আবার একটু নিজেকে ক্যামেরা দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। আর এইখানে কিন্তু 2-3 দিনের ব্লগ অ্যাড করা আছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই যে দেখো, এই যে ওনার হাতে যেটা, এটা তো বুঝতে পারছো আমি কুর্তিটা অলরেডি পরে অনেক রিলস ফিলস করে নিয়েছি, কিন্তু ব্লগটা অনেক লেট করে ফেললাম। আর এই যে এটা হচ্ছে মায়ের জন্য নেওয়া। আর আমি কিন্তু এসে গেছি বিল কাউন্টারে বিল করার জন্য। আর সেদিনকে কী কী কিনেছিলাম, কেক কিনেছিলাম, আর মায়ের জন্য একটু দই কিনেছিলাম, মা দই খেতে বহুত পছন্দ করে। আর এই গিফটটা মায়ের জন্য নিয়েছিলাম। তো এতটুকুই ছিল আমার। এই যে দেখতেই পাচ্ছ হাতে কেক, দই, আর এগুলো নিয়ে কিন্তু আমি সোজা বাড়ি চলে গেছিলাম। বাড়িতে গিয়ে মা, ছেলে, বাবা সবাইকে নিয়ে কিন্তু কেকটা কেটেছিলাম, কারণ তোমরা সবাই জানো যে আমি সবাইকে নিয়ে মজা করতে বেশি পছন্দ করি।
Happy Mother's Day! বল বল, আমার মা না, আমি তোর মা না।
বলো। তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ?
তুমি বলো।
বল।
জোরে বলো। হ্যাঁ।
Happy mother.
বলুন, শান্তি দে, শান্তি দে।
খাও। ও না। আবার আসো, আবার আসো। না, না, বাবা দিলাম পাশে। Happy mother.
এটা হচ্ছে আমার শান্তির জগৎ, আর এই জগতে আমি কারোর ইন্টারফেয়ার কখনো সহ্য করিনি, কখনো করবও না। এই জগৎটা আমার একান্তই পার্সোনাল। তো চলো, চলে আসলাম পরের দিনের ব্লগে। এটা হচ্ছে দুদিন নিয়ে এই ব্লগটা। তোমার দাদা এসেছিলো, তো তোমার দাদা আর আমি একটুখানি বেরিয়েছিলাম সন্ধ্যেবেলা, টুকটাক কেনাকাটি ছিল। তো কী কেনাকাটি করতে বেরিয়েছিলাম চলো তোমার সাথে শেয়ার করি। এখান থেকে একটু গরুর জন্য ছানা নিয়েছিলাম, ওকে ছানা খাওয়াবো বলে মিষ্টির দোকান থেকে ছানা নিলাম। আর এদিকে ধূপকাঠির দোকান থেকে ঘরে, এটা হচ্ছে ঘরে জ্বালানোর ধূপকাঠি, আর এই প্যাকেটটা হচ্ছে বাইরে জ্বালানোর ধূপকাঠি। তো ধূপকাঠিগুলোকেও নিয়ে নিলাম, কারণ বুঝতেই তো পারো সবটা নিয়েই চলতে হয়। আর এখান থেকে তোমার দাদা আর আমি কিন্তু গাড়ি নিয়ে পপা করে চলে যাচ্ছিলাম আরও কিছু টুকটাক কেনাকাটি করতে। আর এই ড্রেসটা আমি পরপর দুদিন পরেছিলাম, কারণ কাঁচা ধোয়া করার ছিল, তাই ভাবলাম থাক এটা পরেই বেরিয়ে যাই। তো দুদিন কিন্তু পরপর আমি এই ড্রেসটাই পরেছিলাম। এটা ভেবো না যে দিদি তুমি এই ড্রেসটা পরো, আমি এই ড্রেসটা পরে দুদিন বেরিয়েছিলাম। তো তোমার দাদা এখান দিয়ে আমাকে মৌসুমি লেবুর সাইজ দেখা দেখা যাচ্ছিলো। আর এই যে আমার ঘরের মৌসুমি লেবুটাও শেষ হয়ে গেছিলো, তাহলে একবারে যখন বেরোলাম ও বললো চলো তাহলে একবারে কিনে নিই। আলাম হ্যাঁ চলো। তো ও আর আমি দুজন মিলে চলেছি। আর এই বাছাবাছির ক্ষেত্রে ও একদম এক্সপার্ট, ও ভালো পারে বাবা, আমি পারি না, তাই ওকেই দিই আমি এই কাজগুলো করতে। ও মৌসুমি লেবু বাছাই করছে। তো তারপরে এখানে চলে আসলাম একটা বোতলের সেট কিনতে, সেটা কিন্তু তোমাদেরকে আমি শর্টসের মাধ্যমে এর আগে দেখিয়ে দিয়েছি কী বোতলের সেট কিনেছি। আর তো এখানে ওর আমি এসেছিলাম বোতলের সেট কিনতে, একটা ঘর মোছার স্ট্যান্ড কিনলাম। বুঝতেই তো পারো সংসার, আমরা তো আর ওইভাবে নেচে কুদে বেরোনোটা আমাদের পক্ষে সম্ভব নয়, সংসার নিয়ে আমাদেরকে চলতে হয়। আর দেখো স্বামী থাকলেই যে সংসার হবে, একা থাকলে যে সংসার নয় এটা নয়, সংসারটাকে সংসারের মতন করেই রাখা উচিত, এটা আমার মনে হয়। বাকি কার কী ডিসিশন আছে আমি বলতে পারবো না। আর এখানে চলে আসলাম একটুখানি মিও আমোরে কিছু জিনিস কিনতে। চলো কী কী কিনেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বাড়িতে মা, বাবা, শান আর তোমার দাদা, আমি, আমরা চারজনেই খাবো। তো আমি আমার আর শানের জন্য কিনেছিলাম হোয়াইট ফরেস্ট, বা তোমার দাদার জন্য নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, আর আমার মা আর বাপির জন্য নিয়েছিলাম দুটো চিকেন মাঞ্চুরিয়ান। তো এগুলো কিনে নিয়ে কিন্তু আমরা এবার সোজা বাড়ির দিকে যাবো। এসেই দেখো তোমার দাদা ফ্রিজের মধ্যে সব মৌসুমি লেবুগুলো ঢালতে বসে গেছে, বলছে আগে মৌসুমি লেবুগুলো ঢেলে দিই। তো এখানে ও সব লেবু টেবুগুলো ঢেলে দিচ্ছিল। আর চলো কি কিনে নিয়ে এসেছি বা তোমাদেরকে আমি দেখাই, চলো।
হ্যাঁ ঘড়ির টাইম ঠিক আছে তো?
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আমার টাইম।
আমি তো 9টা করে
আর ওকে কে খুঁজে পায়?
ওর মা ঘুমাচ্ছে বুঝছো, ওই জন্য আমি
এখন তো রাতও ধরতে পারবো।
এই নাও।
না ভালো।
গ্রিল করে
আর আমাদের রাতের ডিনারে ছিল এই যে, এটা হচ্ছে শনিবার রাতে, তো এই যে এটা হচ্ছে লাচ্ছা ছিল আমাদের ডিনারে, আর ওই কাবলি ছোলার তরকারি দেখতেই পাচ্ছ, আর এদিকে পরোটা, এই ছিল আমাদের। আর ও এটা ছিল চিলি চিকেন। আর এই ছিল আমাদের রাতের তোমার ডিনার, দেখতেই পাচ্ছ সব কীভাবে বসে গেছিলাম খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একজনকে দেখো, আমার তো কাজই ওর পিছনে লাগা, ওর পিছনে না লাগলে আমার পেটের ভাত হজম হয় না, বুঝতে পারলে তো। আর এখানে না আমি চালের বস্তাটা কেনা হয়েছিল, বাট আমার চালটা ঢালা হচ্ছিলো না, কারণ বস্তা উল্টে ঢালা আমার পক্ষে সম্ভব নয়। তো আর এই যে তুলসী পাতা, এটা তোমরা জানো কি না জানি না, যেহেতু দেখো আমার ঘরে 30 কেজি চাল একবারে আনলে না শেষ হতে তো অনেকটা সময় লাগে, যাতে কেরি পোকা না ধরে যায়। তার জন্য আমি এই চালের মধ্যে তুলসী পাতা আর তোমার শুকনো লঙ্কা দিয়ে দিই, যাতে কোনো রকমের কেরি পোকা না ধরে অনেক দিন থাকলে পরে, কারণ 30 কেজি চাল তো আর দু একদিনে শেষ হয়ে যায় না, বুঝতেই পারছো। তো তার জন্য এই যে তুলসী পাতা ছিঁড়ে নিয়েছে তোমার দাদা, বস্তাটা এ করছিলো, আর আমি এই চালটা ইউজ করি। তো যাই হোক চলো ও ঢেলে দিই। যাবা তুমি?
বেরোতে পারবে না বলে কালকে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে এলাম, আজকে ঘুরতে বেরোচ্ছ।
আর রোববার সকালে তোমার দাদা আর আমি আবার বেরিয়ে পড়েছি। এখানে এসে গেছি কচুরি তরকারি কিনবো, সকালে খাবো বলে। তারপরে চলে গেলাম আবার এই বাসনের দোকানে। তো এখানে এসে আমাদের পছন্দ হলো এই সেলফ টাইপ এই র্যাকটা। আমার ঘরে তো স্টিলের র্যাক আছে তোমরা জানোই, বাট এটা হচ্ছে সেলফ টাইপ, মানে কৌটোকাঠি রাখার জন্য, কোনো থালা বাসন রাখার নয়। তো সেখান থেকে আমি কিনে নিলাম। কিনে নিয়ে এইটা এই যে তোমার এখানে বিল করছিলাম, তো চলো নেওয়া যাক। ও রাস্তায় বেরোলে মানে এটা ওটা পছন্দ হতে থাকে, এই জন্য আমি রাস্তায় বেরোতে চাই না, জানো না, বেরোলেই পয়সা খরচা আমার, বেরোলেই আমার পয়সা খরচা। তো চলো যাই হোক নেওয়া হয়ে গেছে। এর একজন হাতে করে নিয়ে হাঁটা মেরেছে, গাড়িটা সাইডে রাখা আছে রোদ্রে। আর এইদিকে বাড়ি চলে এসে কিন্তু লুচি তরকারি আমরা নিয়ে বসে গেছি খেতে দুজন মিলে, ঘুগনির তরকারি। আর একজনকে দেখো গরমে কী অবস্থা ওনার। আর এদিকে বাপি চলে এসে র্যাকটা লাগাবে বলে আমার সেলফের পাশ থেকে বাপি এখানে র্যাকটা লাগিয়ে দিচ্ছিলো, কারণ ড্রিল মেশিন টেশিনগুলো বাপি নিয়ে এসে দুজন মিলে মাপঝোপ করে দুজন মিলে এই যে লাগিয়ে দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আমার সংসারটাকে এইভাবেই গুছিয়ে সাজিয়ে নিতে পছন্দ করি, কারণ কি বলতো, আমার সত্যি বলছি, আমি এটাই আমার কিছু করার আগে এখন মনে হয় যে না, আমার একটা বাচ্চা আছে, ওর ভবিষ্যতের দিকে আমাকে দেখতে হবে। আর এই যে এটাকে নামিয়ে দিলাম, তো সেই জন্য কিছু করার আগে না অনেকবার চিন্তা করতে হয় জানো তো, ভুলভাল কিছু করার আগে। তো দেখো আপাতত এইটুকু কিন্তু সাজিয়ে নিয়েছি, আর তোমাদের রিলসের মাধ্যমে আমি দেখিয়েও ছিলাম যে কতটুকু কী করেছি কী করিনি। তো এটা এই আপাতত সাজিয়ে নিয়েছি। আর দেখবে রান্নাঘর যতই পরিষ্কার করা হোক না কেন তাও মনে হয় যেন একটা ছিটানো ছিটানো ব্যাপার। আর এইদিকে দেখো দুজন মিলে বসে বসে পদ্ম গাছ লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার এই পদ্ম গাছটা লাগানো বীজ থেকে গাছগুলো উঠেছে। আর তোমার দাদা দেখো বীজগুলো আবার অন্য জায়গায় পট করছে, এই গামলাটার মধ্যে আলাদা করে আবার পট করছে।
জানি না কতটা পদ্ম ফুল হবে কি হবে না, বাট পদ্ম গাছ তো বীজ থেকে যে এত বড় বড় গাছ বেরিয়েছে এটাই আমাদের সাকসেস বলতে পারো। কারণ বীজের থেকে যে গাছ বেরোবে আমরা তো এটাই ভাবতে পারিনি। আর তোমরা জানো আমার বা তোমার দাদার আমাদের দুজনেই মানে গাছ লাগানোর একটা নেশা আমাদের আছে, আর সেই নেশাটা দিনে দিনে আমি সানের মধ্যেও ঢুকিয়ে দিচ্ছি, কারণ আমি চাই হ্যাঁ গাছ লাগানো প্রয়োজন, গাছ লাগানো খুব দরকার, তোমরা প্রত্যেকেই জানো। রোববার সকালটা তো কেটেই গেল, এবার দুজন মিলে চলে এসেছি সন্ধ্যাবেলা একটুখানি বাইরে চায়ের হাটে। আমাদের বাড়ির সামনেই এটা পড়ে, খুব বেশি দূরত্বে একদমই নয়, তাই দুজন মিলে একটু টাইম স্পেন্ড করার জন্য এখানটাতে চলে আসি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যখনই আসি। আর এর রোববার সোমবার বলে কিছু নেই, সারাক্ষণ ফোন ফোন, কী যে বিরক্তি লাগে, মাঝে মাঝে মনে হয় ফোনটাকে ছুঁড়ে রাস্তায় ফেলে দিই। তো চলো তোমার দাদা যাবে একটু খাবার অর্ডার দিতে, ওকে একটু খাবারটা অর্ডার দিয়ে আসুক, দেখা যাক কী খাবার অর্ডার দেয়, ঠিক আছে চলো।
তো আজ সানডেতে তোমার দাদা রয়েছে, কালকে এসেছিলো শনিবার দিন রাতে, তো রয়েছে, তাই ভাবলাম একটুখানি বাইরে আসি, কারণ অ্যাকচুয়ালি সানডে বলে এখন আলাদা করে বেরোনো হয়ে ওঠে না, বেরোলে বেরোলাম নাহলে না বেরোলাম এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো বলে চলো একটুখানি ঘুরে আসি, তাই আমাদের ধারে কাছেই চায়ের হাটটাই কাছাকাছি, কারণ সবসময় দূরে কোথাও যাওয়া পসিবল হয় না, তোমরা জানো। আর এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আমরা এখানে প্রায় টাইম আসি, আমার ভীষণ ভালো লাগে জায়গাটা। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানে গেছে তোমার দাদা খাবার অর্ডার দিতে হয়েছে, তো ও গেছে ওখানে খাবার অর্ডার দিতে, আমি এখানে ওয়েট করছি কি অর্ডার দিয়ে আসে সেটাই দেখছি। তো তোমরাও সানডেতে কেউ কোথাও ঘুরতে গেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। এই ব্লগটা হয়তো এক দুদিন আসবে না, কারণ অনেকগুলো ব্লগ জমে রয়েছে, সেগুলো দেবো, তারপরে এটা দেবো, পট পাট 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 করে, নাহলে পরে অনেক ব্লগ জমে গেছে তো এখন ওই জন্যই এটা হয়তো কদিন বাদে আসবে। সানডেতে করছি, বাট এটা আসবে হয়তো বেশ কদিন বাদে, কারণ আগের ব্লগগুলো আগে দিইনি তারপরে। তো চলো তোমার দাদা গেছে কি অর্ডার দিয়ে আসবে, তখন দাঁড়িয়ে ছিল, ওই যে দাঁড়িয়ে আছে, তো ও আসুক, ততক্ষণ আমি এখানে ওয়েট করি আর দেখি দু একটা রিলস করি বসে বসে, কী আর করবো, তারপরে দেখা যাক। ওকে, তারপর তোমাদের সাথে বাকিটা খাওয়ার কি অর্ডার দিচ্ছি না দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
প্রথমেই চলে এসেছে আমার কফি আর তোমার দাদার জন্য গ্রিন টি, কারণ ও গ্রিন টিটাই পছন্দ করে বেশিরভাগ টাইমটাই, আর তারপরে অন্য সময় যদি খেলো তো খেলো। তো চলো আমরা আপাতত গ্রিন টি আর কফিটা দিয়ে স্টার্টটা তো করি। আর এখানে যেটা হয় আমাদের মেয়েদের রাস্তায় বেরোলে পরে যখন কিছু অড জিনিস চোখে পড়ে তো ঠিক আমাদের রিয়াকশানটা এইভাবেই হয়। আমি তোমাদের কার কার এরকম রিয়াকশান হয় বলো আমার মতন। আর এখানে চলে এসেছে তারপরে egg chicken noodles, just wow ছিল খেতে, খুব সুন্দর ছিল। তো দুজন মিলে এটাও ট্রাই করলাম। আর আমি নিয়ে নিলাম আবার একটা কফি, না এটা তখনকার কফি, আমি আর কফি নিইনি, পরে নিয়েছিলাম এই যে পপকর্ন, চিকেন পপকর্ন নিয়েছিলাম। আর তোমার দাদা নিয়েছিল আবার একটা চা। তো এই ছিল আমাদের আজকের এখানে রোববারের সন্ধে খাওয়া দাওয়া। এই করে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেছিলাম। অলমোস্ট অনেকটা সময় আমরা স্পেন্ড করলাম। দেখো সবসময় বাড়িতে বসে টাইম স্পেন্ড করতে ভালো লাগে না, কিছু টাইম মনে হয় একটু বাইরে বেরোই। আর আমরা সুযোগ পেলেই যে বাইরে বেরোই, তোমরা জানো, যখন বেরোতে পারি না পারি না, কিন্তু যখন সুযোগ হয় সময় হয় তখন কিন্তু দুজন মিলে বেরিয়ে যাই। কিন্তু তার মানে এটা নয় যে আমরা একাই এখানে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি, বাড়ির জন্য কিছু নেবো না, একদমই তা নয়। কারণ আমি সবসময় যখন রাস্তায় কোথাও যাচ্ছি, রেস্টুরেন্টে যাচ্ছি, বাড়ির লোককে ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে, তখন কিন্তু আমি বাড়ির জন্যও নিয়ে আসি। এবার দেখো, সবসময় তো বাড়ির সবাইকে নিয়ে বেরোনোটা পসিবল হয়ে ওঠে না, কারণ কিছু কিছু টাইম নিজেদের প্রাইভেসিটাও থাকে, আর কিছু সময় মনে হয় যে নিজেরা একটু একা সময় কাটাই। তো জাস্ট এইটুকুই। বাট বাড়ির জন্যও কিন্তু আমি এখান থেকে এগ চিকেন নুডলস নিয়ে, রাতে রুটি নিয়ে বাড়ি ফিরেছিলাম। তো চলো, ব্লগটা কিন্তু আমি আর বেশি বড় করতে পারবো না, ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, আর এভাবেই পাশে থেকো, নতুন নতুন ব্লগ আরও আসবে। টাটা।